নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার চব্বিশ সাল আপনার নামে প্রথম অক্ষর যদি H M S R P হয়ে থাকে তাহলে আপনার কেমন যেতে চলেছে আগামী বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল আপনার জীবনে কি নিয়ে আসতে চলেছে, কি বয়ে আনতে চলেছে, কেমন যেতে চলেছে এই দু হাজার চব্বিশ সালটি, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। অনেকেই রয়েছেন যারা নিজের রাশির নাম জানেন না, অনেকেই রয়েছেন যারা রাশি জানতে ইচ্ছুক রয়েছেন, কিংবা অনেকেই রাশি সঠিক না জানার কারণে যে রাশি চক্র বা কী কী ঘটতে চলেছে আগামী বছরে তা জানতে পারেন না। তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের নামের প্রথম লেটার বা প্রথম অক্ষর অনুযায়ী কী কী ঘটতে চলেছে আপনার সাথে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত জানবেন, কারণ দেখবেন, কারণ এখানে স্পিক আপনি যতটা কেটে কেটে দেখবেন বা স্কিপ করে দেখবেন ততটা আপনি কিন্তু পিছিয়ে পড়বেন, কারণ ভিডিওটিতে অনেক জানা তথ্য রয়েছে। আপনার জন্মছক, আপনার হস্তরেখা আপনি জানেন না, তাই আপনার প্রথম নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনার জীবনে কি কি আসতে চলেছে দু হাজার চব্বিশ সাল তা আমি আজকের ভিডিওতেই আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেককেই দু হাজার চব্বিশ সালের Happy New Year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনকে আলোময়, আলোকিত করে তুলবে। দু হাজার চব্বিশ সালে যারা এই ভিডিওটিকে দেখছেন বা বর্তমান সময় যারা দু হাজার এই ভিডিওটিকে দেখছেন, তারা অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে, Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আপনার নাম কি, নামের ফার্স্ট লেটার কি, অবশ্যই কমেন্ট করুন। আপনি কোথা থেকে বলছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানান। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। তো আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নামের প্রথম অক্ষর অনুযায়ী কেমন যেতে চলেছে? দু হাজার চব্বিশ সাল মানে নতুন একটা বছর, আর কয়েকটি দিন রয়েছে। নতুন বছর শুরু হওয়ার আগেই কেমন যাবে, এই যে মানে আর কয়েকটা তো দিন, কেমন যেতে চলেছে আমার এই দু হাজার চব্বিশ সালটা, তা মিলিয়ে নিন আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী। নামের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের জীবন, আমাদের পরিচয়, অনেক কিছু বলে দেয় আমাদের নামের প্রথম অক্ষর বা ফার্স্ট লেটার। নামের প্রথম অক্ষর যদি আপনার এইচ হয়ে থাকে, আপনার সাথে এই দু হাজার চব্বিশ সালে অনেক কিছু ঘটতে চলেছে। আপনাদের রাগ কন্ট্রোলে আসতে চলেছে, রাগ কমতে চলেছে, বড় ধরনের কোনো ক্ষতি হবে না আপনাদের। আপনাদের ভাগ্যক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনার জায়গাটা দেখা দিচ্ছে। খরচ করবেন অবশ্যই বুঝে চিন্তা, অন্য কাউকে উপকার করবেন। আপনি অর্থাৎ আপনার নামের প্রথম অক্ষর যদি এইচ হয়, এই জাতক জাতিকারা খুবই সহনশীল বা আপনাদের ধৈর্যশীল মানুষ হয়ে থাকেন। সব মিলিয়ে আপনাদের সাফল্য আসতে চলেছে, আপনাদের উৎসাহিত দেখা দিচ্ছে। তবে অনেকেই রয়েছেন যারা আপনাদের পিছনে কাঠি করতে চলেছে, অর্থাৎ আপনাদের বিরূপ রয়েছে, আপনাদের ওপর ক্ষুব্ধ রয়েছে, আপনাদের বিপক্ষে যাওয়ার চেষ্টাও কিন্তু করতে পারে। অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন এই সময়। আপনারা অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনারা কোনো মতেই হার মানবেন না, আপনারা এগিয়ে যা যেতে হবে এই মনোভাব বা এই চিন্তাভাবনা নিয়েই কিন্তু এগিয়ে যান। দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ও মঙ্গলময় হয়ে উঠতে চলেছে। আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট থাকছে এবং আপনাদের শেয়ার মার্কেট, লটারি বলুন বা আপনার যারা স্টক মার্কেট বা আপনারা ছোটো মোটো ব্যবসায়িক রয়েছেন, বড় ধরনের ব্যবসায়িক রয়েছেন, সেখান থেকে আপনাদের ইনকাম বা প্রফিটের জায়গাটা কিন্তু ভালো মতো থাকছে। তারপরের যে লেটার সেটা হলো এম। এম রাশি সরি এম জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার নামের প্রথম অক্ষর যদি এম হয়ে থাকে, দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে খুবই ভালো একটি সম্ভাবনা বা সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনাদের বাড়িতে একটু হলেও সমস্যা থাকছে, শান্তি অশান্তির জায়গাটা কিন্তু রয়েছে। বাইরের জগতে আপনি যতটা কাজ করবেন, মানে বাইরে কাজ করছেন সেই দিকে আপনার কিন্তু প্রভাব বাড়বে, বিস্তার হতে চলেছে। টাকা পয়সার দিক থেকে আপনারা প্রফিট ইনকাম বা প্রফিটের জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। এই অক্ষরের মানুষরা কোনো দায়িত্ব যদি আপনারা নিয়ে থাকেন, এম রাশির জাত মানে এম রাশির সরি এম নামের অক্ষর যদি আপনার হয়ে থাকে, আপনি যদি কোনো কাজ নেন যে না এই কাজটা আমি করব, আপনি সেই দায়িত্বের সাথে সে কাজটি কিন্তু সম্পূর্ণভাবে সম্পন্ন করে থাকেন। এরা ভীষণ দৃঢ় চেতনা জাতীয় মানুষ হয়ে থাকে। এরা মূলত কাজ নিয়ে থাকতেই বেশি ভালোবাসে। বাঁধা ধরা জীবন এরা একেবারে পছন্দ করেন না। কারণ দেখুন, আপনি যে কোনো কাজ করবেন, দেখবেন এম এম অক্ষরের যে মানুষরা রয়েছে তারা কোনো কাজ যে একভাবে একঘেয়েমিভাবে করে যাবে তা নয়, তারা একটু নতুন নতুন আপডেট নিজের মধ্যে নিয়ে আসতে পছন্দ করে। এই জাতক জাতিকারা খুবই সৎ এবং শ্রদ্ধাবান সম্মানীয় ব্যক্তি হয়ে থাকেন। এই জাতক জাতিকাদের মধ্যে ব্যবসায় হাত যদি পড়ে খুবই ভালো কিন্তু দেখা যায়। এই জাতক জাতিকাদের আগামী দু হাজার চব্বিশ সালে বড় বড় দায়িত্ব বা বড় বড় সিদ্ধান্ত ডিসিশন নেওয়ার একটি জায়গা কিন্তু থাকছে।
যারা শিক্ষার্থী রয়েছেন বা আপনারা স্টাডি রয়েছে, স্টাডি শুরু করবেন ভাবছে, পড়াশোনার ক্ষেত্রে যোগদান করবেন ভাবছেন নতুন করে আবার, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সম্ভাবনাটি রয়েছে। শুভ বিবাহের জায়গাটি আপনাদের দেখা দিচ্ছে। আপনি যদি এম অক্ষরের মানুষ হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে অক্ষরের কথা জানাবো সেটি হলো আপনার এস। আপনার নামের ফার্স্ট লেটার বা প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে, নতুন বছর আপনার ক্ষেত্রে খুবই ভালো কাটতে চলেছে। জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। বিশেষ কিছুতে সবার সেরা হওয়ার যোগ রয়েছে আপনার। প্রেম আসতে চলেছে আপনার জীবনে, আর্থিক উন্নতি দেখা দিচ্ছে। এই অক্ষরের মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনি সবসময় কাজে উদ্যোগী হয়ে থাকবেন। সবসময় নতুন কিছু করতে হবে, নতুন কিছু করতে চায়, এরকম মনোভাব আপনার মধ্যে থাকতে চলেছে। সবেতেই এক নাম্বার হতে চাইছে আপনি, মানে যে কোনো কিছু করুন না কেন আপনাকে ফার্স্ট হতে হবে, এই মনোভাব আপনার মধ্যে আসতে চলেছে। খুবই আত্মনির্ভরশীল হয়ে পড়েন আপনারা এবং আপনাদের কথা শুনলেই নিজের মতকে প্রাধান্য দিন, মানে অপরের কথা শুনলেও আপনি নিজের মতটাকেও কিন্তু প্রাধান্য দিয়ে থাকেন। কারণ কে কি বলবে, লোকের কথায় কান না দিলে কিন্তু কান কানে দিলে সেটা কিন্তু চলবে না। লোকের কথায় এক কথা যদি লোকের কথা আপনি শোনেন, আপনাকে মাটিতে ভাত ফেলে খেতে হবে। তাই আপনি লোকের কথা শুনেন না, লোকের কথায় কানে দেন না, আপনি নিজে যেটা সঠিক মনে করেন সেটাই করা উচিত। আর প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে এটা কিন্তু করা উচিত। কারণ আমরা দেখবেন যত রাশি বলুন, নামের অক্ষর বলুন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো, লোকের কথা শুনে জলে ডুবার চেয়ে নিজের কথা শুনে আপনি ডুবে মরুন, এতে আপনার কোনো কিন্তু আফসোস হবে না। আর আপনি নিজে যেটাকে মনে করবেন যে না এটা সঠিক, দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট সেটা কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনাটা প্রবল থাকে। কারণ আপনার আত্মবিশ্বাস যেটিকে কিন্তু সেটিকে সঠিক বলছে। তারপরের যে অক্ষর বানাবো বলবো সেটি হলো আপনার আর। আপনার নামের অক্ষর যদি আর দিয়ে হয়ে থাকে, আপনাদের এই নতুন বছরের মাঝামাঝি ক্ষেত্রে ভালো ফল আসতে চলেছে। টাকা এলেও আপনাদের এক কথায় মান যশের জায়গাটা একটু হলেও কম আসবে। প্রেমের ক্ষেত্রে মানে নতুন নতুন প্রেম বা পুরনো প্রেম ফিরে আসতে পারে। ভেবেচিন্তে খরচ বা ব্যয় করুন। আর্থিক চাপেরও সম্মুখীন হতে পারেন আপনি, তবে কিছু সময়ের জন্য। এই নামের অক্ষর বা এই নামের যে ব্যক্তিরা হয়ে থাকেন তারা কিন্তু সহনশীল হয়ে থাকেন। এই আপনাদের আর নামের যে অক্ষরের জাতক জাতিকা রয়েছেন বা নামের ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে নতুনত্ব কিছু জানার আগ্রহ আপনাদের মধ্যে কিন্তু বেশি। জ্ঞানের পথে আপনারা কিন্তু হাঁটতেই থাকেন সবসময় আর নামের ব্যক্তি। তারপরে যেই নামের ব্যক্তির কথা জানাবো সেটি হলো পি।
আপনার নামের প্রথম অক্ষর যদি পি হয়ে থাকে, নতুন বছর আপনার ক্ষেত্রে ভালো ও শুভময় হয়ে উঠতে চলেছে। আপনার ক্ষেত্রে যে সম্ভাবনাগুলি দেখা দিচ্ছে, সংসার ক্ষেত্রে বড় কোনো ডিসিশন বা সংসার ক্ষেত্রে একটি ভালো শুভ স্টেপ আপনারা নিতে চলেছেন। কর্মক্ষেত্রে বড় ধরনের প্রাপ্তি, সংসার জীবনেও বড় ধরনের প্রাপ্তি দেখা দিচ্ছে। নতুন প্রেম আসতে চলেছে জীবনে। আপনার নামের অক্ষর যদি পি দিয়ে শুরু হয়ে থাকে, আপনারা খুব আধ্যাত্মিক হয়ে থাকেন, নীতি মেনে চলেন, আপনারা ভালো কথা বলতে এবং ভালো কথা শুনতে পছন্দ করেন। এবং মজার কথা হলো সকলকে আপনারা খুশি করতে পারেন। মানে অনেকেই রয়েছেন একটু ভা মানে চুপচাপ থাকা বা অন্যান্য লোকের সাথে, ব্যক্তিদের সাথে কথা না বলা, এটা কিন্তু আপনারা মোটেও পছন্দ করেন না। আপনারা পছন্দ করেন প্রত্যেকের সাথে, জীবনটা তো কয়দিন, প্রত্যেকের সাথে মিলে মিশে কথাবার্তা করে হাসি খুশিভাবে এগিয়ে যাব। নতুন বছর প্রচুর অর্থের যোগ আপনাদের ক্ষেত্রে নিয়ে আসতে চলেছে। নতুন বছরে আপনাদের কিন্তু নতুনত্ব প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। নতুন নতুন কিছু আপনার লাইফে ঘটতে চলেছে, নতুন নতুন কিছু আপনার জীবনে আসতে চলেছে। আপনার নামের অক্ষর যদি পি হয়ে থাকে, দু হাজার চব্বিশ সালে এই যে নামের অক্ষরগুলি আমি জানালাম, P S R H M, এই যে পাঁচটি নামের অক্ষর জানালাম, বাকি অক্ষরগুলিও আমি জানাবো। আপনার নামের অক্ষর কি, আপনার নাম কি, সেটা অবশ্যই কমেন্ট করবেন। আপনি কোথা থেকে বলছেন সেটিও কমেন্ট করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, আপনাদের কমেন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেই বিষয়টি আমাকে কমেন্টের মাধ্যমে জানান। নমস্কার, ধন্যবাদ।